গরুটা ঠিকঠাক ধরে রাখো, আমাদের আজকের পিকনিক জমে যাবে। আজকে খুশির দিন,
সবাই খুশি, খুব মজা হবে আজ।
ধীরে হাঁটাও ভাই, এই গরুই আজকের তারকা। সবাই লাইন ধরে আসো, পিকনিক শুরু হয়ে গেছে প্রায়।
কি সুন্দর সকাল! জায়গাটা ভালো করে ধুয়ে ফেলো।
সাবধানে করো, কোনো ভুল না হয়। সব ঠিক আছে, শুরু করো রান্না। সবাই মনোযোগ দাও।
আহ,
কত সুন্দরভাবে সবাই কাজ করছে।
টিম ওয়ার্কটাই আসল শক্তি।
বন্ধুরা,
তোমরা কি পিকনিক করতে ভালোবাসো?
তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো, শেষের দিকে মজা আছে। মাংসটা খুব ভালো, আজকের রান্নাটা অসাধারণ হবে।
এভাবে সবাই মিলে কাজ করাটা খুব মজার। বাহ, ছোটরা কি সুন্দর কাজ করছে।
এই মশলাই আসল স্বাদ তৈরি করবে।
সত্যি, এরা তো বেশ ওস্তাদ।
আমাদের আজকের পিকনিক জমে যাবে।
খুশির দিন, সবাই খুশি, খুব মজা হবে আজ।
ধীরে, তেল ঠিক মতো গরম হচ্ছে। মশলা রেডি ভাই।
সাবধানে দাও, তেল ছিটকে পড়তে পারে।
সাবধানে,
সাবধানে, ধীরে দাও। রান্নার আসল সৌন্দর্য এখানেই।
উফ, গন্ধে লোক পাগল হয়ে যাবে। আর একটু নাড়ুন,
আর একটু সময়, তাহলেই পুরোপুরি তৈরি হয়ে যাবে।
গরম গরম খাবার আসছে।
গরম গরম খাবার আসছে।
সবার পাতায় সমান করে দাও, লাইন ঠিক রাখো।
সবার পাতায় সমান করে দাও।
লাইন ঠিক রাখো। গরম গরম খাবার আসছে। নাও ভাই, গরম গরম। সবাই আগে পরিবেশন করো এই সুস্বাদু খাবার।
কেউ যেন বাদ না পড়ে। সবাই ঠিকমতো খাচ্ছেন তো?
আহা, সবাইকে একসাথে খেতে দেখাটা আনন্দের। আজকের পিকনিক ইতিহাস হয়ে থাকবে ইউটিউবে। আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করোই,
ভিডিওগুলি লাইক করো
ও চ্যানেলটাতে ঘুরে আমাদের ভিডিও দেখে আসো।